আসসালামু আলাইকুম। এটা হলো Y7 17। এটা কয়েকটা নাম আছে, Honor নামেও আছে, একই সেট। এই যে ভিতর পেপারে এই যেরকম গ্লাস চেঞ্জ করছি তো এই জন্য এরকম পিছনে কেমন দেখা যায় দেখছেন। Honor 7c Y7 17 একই। এটার ব্যাকসেল চেঞ্জ করছি, এই ফিঙ্গার টিঙ্গার সব কাজ করে, ঠিক আছে। আর খুবই আধুনিক ক্যামেরা এটা, 332। এই দেখেন অনেক হাই কোয়ালিটি ক্যামেরা এটা। সামনে ক্যামেরা অনেক ক্লিয়ার। এটা গ্লাসটা মার্কেটে, এই ব্যাক পার্টটা মার্কেটে লাগাইছি, ঠিক আছে। ফিঙ্গার টিঙ্গার সব ওকে আছে। পেপারটা আমি বন্ধ করে চালু করে দেখাই, এই যে ডিসপ্লে পেপারটা কেমন দেখা যায়, এই দেখছেন।